উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগের পল্লীশ্রী মোড়ে এক প্রাইভেট গাড়ির চালককে বেধড়ক মারধর করলেন এক ব্যক্তি। জানা গেছে, এই প্রাইভেট গাড়িটি বর্ধমান থেকে আরামবাগ আসছিলেন। সেই মতো অবস্থায় গাড়িটি পল্লীশ্রী এলাকায় সিগন্যালে দাঁড়িয়েছিল। পিছনে একটি টোটো গাড়ি দাঁড়িয়েছিল। সেই টোটো চালক হর্ন মারে, সে যেতে না পারায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক মদ্যপ ব্যক্তি সেই প্রাইভেট গাড়ির চালককে গাড়ি থেকে বের করে বচসা শুরু করেন। পরে হাতাহাতি শুরু হয়। এলাকায় ছুটে আসেন আরামবাগ ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ ওই প্রাইভেট গাড়িতে করে তাদের নিয়ে যায় আরামবাগ থানায়। আরামবাগ থানার পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে আটক করেন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
মারধর করছে, আমরা সিগনালে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, সিগনালে দাঁড়িয়েছিলাম, গাড়িতে এসে চাপড়ায় দিয়ে বলছে কোন দিকে যাবি, করে বাচ্চা, এইভাবে গালাগাল দিচ্ছে। দিয়ে আমি কাঁচটা নামাই, কাঁচটা নামাতে আমাকে এক চড়, মদ খেয়ে ফুল তোর হয়ে আছে। দিয়ে গাড়ি থেকে আমি যখন নামি আমার গেঞ্জি ছিঁড়ে দিয়েছে।
উনি কি টোটো চালক?
হ্যাঁ, না টোটো চালক না, আম পাবলিক এখানে দাঁড়িয়ে মদ মাতলামো করছে, অন্য কিছু না।
টোটোর প্যাসেঞ্জার ছিল?
টোটো প্যাসেঞ্জার না, টোটোরা অন্যজন, আর উনি দাঁড়িয়ে আছেন, টোটোকে পাস করাবেন, এই হচ্ছে কেস, বুঝতে পেরেছেন? মদ খেয়ে যে মানুষ মানে কি বলবো আর কি হারিয়ে যায় সেটা নিজেও জানে না।
মারধর করে আপনার?
হ্যাঁ, মারধর করেছে আমাকে, দেখতে পাচ্ছ না গেঞ্জি ছিঁড়ে দিয়েছে, মারধর করেছে।
থানায় অভিযোগ দায়ের করেছে?
হ্যাঁ অবশ্যই আমি কেস করবো ওর নামে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি বর্ধমান থেকে আরামবাগ এসেছি।
আপনার বাড়ি কোথায়?
বর্ধমান।
কি চাইছেন কি ওনার?
আর ওরা ওনাকে আমি সাজা দেবো, আমি একদম কোনো গায়ে হাত দেওয়ার রাইট কে ওকে দিয়েছে, ওকে আমার রাইট কে দিয়েছে? আমার সিগন্যাল আছে, আমি সিগন্যাল পেরিয়ে তো যেতে পারি না গাড়িটা নিয়ে।
কোথায় হয়েছে দাদা?
এই তো আরামবাগের মোড়, এই নামটা আমি তো জানি, পল্লীশ্রী মোড়।
আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ কুমার।
কোথায় কোথায় আঘাত হয়েছে?
আমার এই তো এইখানটা লেগেছে, আর এই যে গেঞ্জি ছিঁড়ে দিয়েছে, আর কিছু লাগা সেরকম হয়নি, জুতো দিয়ে মেরেছে।
শুনুন, আমি বলছি, প্রথম ওখানে দাঁড়াই, আমি বললাম রুগী আছে সে অটোতে টোটোতে, রুগীটা দিয়ে আমাকে যেতে দিন। ওকে চাপড়ে বললো সাইড করুন, সাইড করলো, আবার এসে এখানটা চেপে দিল। আবার বললাম দাদা একটু আরও সাইড করুন, সিগন্যাল চালু আছে, যাওয়ার জন্য জায়গা আছে। দিয়ে আমাকে জানলা খুললো, জানলা খুলে আমাকে গালাগালাজ করলো। আমি প্যাসেঞ্জার যখন রাখছি, প্যাসেঞ্জার যখন গালিগালাজ করছে, যখন আমি প্যাসেঞ্জার তো আমার বাড়ি পাড়ায় পুজো হচ্ছে, আমরা খেয়েছিলাম, আমরা কোনো জায়গায় যাই না।
আপনি মদ্যপ অবস্থায় কেন?
আমি রুগী একটা নিয়ে যাচ্ছিলাম, রুগী যাচ্ছিলো, আমি প্যাসেঞ্জার চেপে যাচ্ছিলাম বাস স্ট্যান্ড।
কিন্তু আপনি মারলেন কেন?
আর মারলাম কেন? ও অস্ত্র বার করলো ডিকি থেকে প্রথম।
অস্ত্র বার করেছে?
হ্যাঁ, অস্ত্র বার করলো, কিসে অস্ত্র বার করলো সেটা দেখে নিন। যে আমাকে অস্ত্র বার করে মার করতে যাচ্ছে, তখন আমি কী করবো? ওই জায়গাটা আমি কী করতাম? আমাকে বাঁচাতে হবে তো, নিজেকে বাঁচাতে হবে তো। আমি যতই ড্রিঙ্ক করে থাকি কিন্তু নিজেকে তো বাঁচাতে হবে যখন অস্ত্র বার করে মারতে আসছে।
বলছি, উনি কি আপনাকে ধাক্কা মেরে দিয়েছিল না কি হয়েছে?
ধাক্কা নয়, আমি বললাম এগুলো দাঁড়িয়ে আছে, এই দেখুন গাড়ি সব ডান দিকে দাঁড়িয়ে থাকে, বাঁ দিকটা সব ফাঁকা থাকে। এদিক থেকে রুগী একটা টোটোতে ছিল, আমিও প্যাসেঞ্জার ছিলাম ওই টোটোতে, রুগী একটা ছিল হসপিটাল যেত, সে আমি জানি না কে টোটো ইয়ে ছিল, টোটোকে আমি জানি না, চিনতে পারলাম না, আমি প্যাসেঞ্জার ছিলাম, একটা রুগী ছিল হসপিটাল যেত। আমি বললাম দাদা একটু সাইডটা করুন, ওখানে সাইডও করলো না, আমরা এদিক থেকে এরকম করে বাঁ দিক থেকে বার করে নিয়ে আবার আগে এসে এখানে বাঁ দিক চেপে দিল।
কি নাম কি আপনার?
আমার নাম রথিন রয়।
কোথায় বাড়ি?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।